এবার শাকিব খানের দুই স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে জন্মদিন পালন করলেন শাকিব খান। সম্প্রতি শেহজাদ খান বীর ও ছেলে আবরাম খান জয়ের সাথে শাকিব খানের এরকমই খুনসুটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় মেগাস্টার শাকিব খানের জন্মদিন উদযাপন করেছেন আবরাম খান জয়। বাপ ছেলের এরকম সুন্দর মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছেন অপু বিশ্বাস। আর অন্যদিকে ছোট ছেলে শেহজাদ খান বীরের সাথে নিজের জন্মদিন পালনে ব্যস্ত শাকিব খান এবং সেই মুহূর্তটি ক্যাপচার করলেন মা শবনম বুবলি। তবে কোনো ছবি বা ভিডিও দেখা যায়নি বুবলি অপু বিশ্বাসকে। এগুলো দেখে অনেকে মন্তব্য করেছেন অপু বিশ্বাস ও বুবলিকে শাকিব খানের কাছে এখনো অতীত হয়ে গেছে এবং ছেলেদের কারণে বিপদে পড়ে আসতে হয় তাদের কাছে। তো দর্শক, দুই ছেলেকে নিয়ে শাকিব খানের জন্মদিন উদযাপন দেখে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।